হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তো আমরা হচ্ছে আজকে শ্মশানে যাব। তো আমরা হচ্ছে আজকে এমন কিছু ইনফরমেশন দিব যেটা হয়তো এর আগে মানে আমি কখনো মানে জানতামই না যে এই ধরনের কাজগুলো এখন হচ্ছে। তো অনেকে হয়তো জানে না এই ইনফরমেশনগুলো। আজকের ভিডিওতে যে ইনফরমেশনটা আমি দিব আপনাদেরকে। তো এই যে রাস্তার মাঝখানে এরকম মাছ ধরতেছিল, এটা হচ্ছে হুমুদার বিল। তো এখানে হচ্ছে প্রতিদিনই মাছ ধরা হয়।
প্রতিদিনই এরকম মাছ ধরে না ভাইয়া এখানে? প্রতিদিন। ও, জাল ফেলতেছে এই যে। এটা কি ওই বিলের পানি সব স্রোত এদিকে আসতেছে না? সব এই সাইডে বিল, বিলের পানি এদিকে আসতেছে। যে এত এত মানুষ এদিকে, সব অনেক মানুষ মাছ ধরা দেখতেছে এখানে। এই যে এদিকে স্রোতগুলা ঠিক এইভাবে যাচ্ছে।
পানির একটা স্রোত আছে।
হুম হুম হুম। এই যে এত এত মানুষ এদিকে। এখানেও একটা বট গাছ, বট গাছের নিচে এরকম।
তো আমরা দেখতে দেখতে চলে আসলাম শ্মশান ঘাটে। এখানে হচ্ছে হিন্দুদের মরদেহ পুরানো হয়।
এই যে শ্মশান ঘাট, এটা
এটা হচ্ছে শ্মশান ঘাট।
পাশেই নদী, কি নদী না শ্মশান, পাশে এই যে ই থাকে না।
শ্মশান না মন্দির এটা? আঙ্কেলকে জিজ্ঞেস করি। আঙ্কেল, এটা কি শ্মশান নাকি? শ্মশান না?
আর এই নদী, এটা কি কোনো বিল নাকি এটা পিছনে যে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা হুমুদার বিল।
ও, হুমাদার বিল, আচ্ছা।
তো হুমুদার বিলের পাশেই হচ্ছে যে এই শ্মশানটা।
হুম,
আর আমরা হচ্ছে এই যে ব্রিজে মাছ ধরা দেখছিলাম, ব্রিজের সাথেই।
ব্রিজের সাথে এরকম।
তো এটা হচ্ছে হুমুদার বিলি, এত বড়। কি কোন জায়গা এটা?
ওই যে রাজু এসপি, রাজু এটা কোন জায়গা?
আমাদের এই যশাইখালীর শ্মশান, ওই যে তোমাদের বাড়ির পাশে না
হুম,
হ্যাঁ,
হুমুদার বিল, তার অপোজিটে আছে এটা।
আচ্ছা, মহারাজপুর।
এটা মহা মহা কি বলে মহারাজপুরের সাথে।
হ্যাঁ, তো এটা হ্যাঁ,
ও মহারাজপুর শ্মশান না? তো এই যে রাজু আজকে আমাদের এখানে নিয়ে আসছে সব ঘুরতে।
এত সুন্দর সুন্দর জায়গা নিয়ে আসলো।
না, ভিতরে আর যাবো না।
এটা নিয়ে নিছি তো, সমস্যা নেই।
হুম, ওকে, তো আমরা এখন সামনের দিকে আগাই যাই।
হ্যাঁ চলো
তো শ্মশানের ভিতরেই ছিল কালী মন্দির, এটা হচ্ছে কালী মন্দির। তো আমরা হচ্ছে এখানকার যেই দায়িত্বে আছে ওনার সাথে এখন কথা বলে কিছু ইনফরমেশন দিব আপনাদের।
কাকা, এটা মন্দির নাকি শ্মশানের মন্দির না এটা?
তোমরা এখন এখান থেকে।
ও আচ্ছা, ঠিক আছে,
ও এটা কোনো কিছু মানে কিসের মন্দির বলে এটাকে?
এটা কালী মন্দির।
কালী মন্দির।
কালী মন্দির। আচ্ছা আচ্ছা, তাহলে
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ,
ও
আপনার নাম?
আমার নাম শ্রীপদ গায়ে।
শ্রীপদ গাই। এই যে শ্রীপদ গাই কাকা, এই মন্দিরে এখানে আসলে ওনাকে পাওয়া যাবে।
পুরাই মরদেহ পুরাই কোন
এই পাশে হচ্ছে পুরাই না?
এই সাইডে পুরাই না?
ওইটার উপর নাকি?
ও আচ্ছা, ও যে লাল কালার একটা দেখা যাচ্ছে ওইটার।
ও তা কাকা এখন তো ই হয়ে গেছে, পানিতে ডুবে গেছে তাই না?
এখন তো লাশ তো সবসময় আসে না,
এইগুলো মুসলিমদের না?
আচ্ছা আচ্ছা
না সব হিন্দু। এগুলো পুঁতে গেছে কি আপনাদের যেরকম এখন কবর যেরকম দেওয়া হয়, এক একজনে এক এক মতে থাকে, তো তাদের কাছ থেকে দেখা যাচ্ছে।
অনেকে আবার বসে, আপনাদের তো অনেকে বসায় দেয়, দাঁড়া করে দেয়।
এখানে মনে করেন আমি এই যে আমি এখানে একটা এর মায়ের একটা সেবা যত্ন করছি, তার মানে এবার আমি তার মুখে আমার আমার তো আগুন দিতে দেবো না, আমার তো আমার তো মাটিতে মাটি পুঁততে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমি তো বলেই যাবো যে আমার কিন্তু আগুন কিন্তু আমার গায়ে চলবে না।
হুম,
তাহলে আপনাদের মরার পর কিভাবে কি করবে?
হ্যাঁ,
তাহলে আপনাদের প্রসেসটা কি?
আর সবার না তো, সবার কথা বলে নাই তো।
এখানে যে হচ্ছে কি আপনার যে আপনার এখানে ধরেন পুরাতে গেলে কিন্তু বিশ হাজার টাকা খরচ হয়।
বিশ হাজার টাকা খরচ হয় এখানে
হ্যাঁ হ্যাঁ এত।
হ্যাঁ, ধরেন বিশ মণ খড়ি লাগবে।
যদি কোনো মরদেহ পুড়াই। বিশ মণ খড়ি, একটা লাশ পুড়াইতে বিশ মণ খড়ি লাগে।
হুম, বিশ মণ খড়ি লাগবে।
ও
এবার বিশ মণ খড়ির দাম কত?
আচ্ছা আচ্ছা,
আরও লাগবে এর সঙ্গে, তার মানে এবার ঘি আছে ওর সঙ্গে, মনে করেন এক কেজি ঘি লাগবে, এক কেজি, তারপরে তো আপনার ধুনো ধূপ, ওই যে ধূপ আছে ওটা
ও
হুম
ধূপ আছে। আচ্ছা
লাগবে,
হুম হুম।
আচ্ছা, হুম, বুঝতে পারছি।
এসব লাগে।
আপনি কি এখানেই থাকেন রাত্রে?
আর যারা বলে পুরা পুরানো বাদে কি কি সে কবর দেওয়া হয় কিভাবে
একা একাই থাকেন রাত্রে?
মানে পুরানো বাদেও কাকা কবর দেয়া হয় নাকি?
যে আসলো
ওদের ওদের প্রসেস কি এরকমই?
কিভাবে ওটা?
হ্যাঁ, আপনাদের যেরকম করে দেয় ওই রকম করেই এখন আমরা দেয়া ধরেছি সব।
হ্যাঁ হ্যাঁ।
ওই একটা মাটি করে দেখা
ও,
ও
যাচ্ছে বসায় অনেকে দেয়।
কারণ এটা একটা খরচের ব্যাপার, এই কারণে এখন সবাই মানে চাইতেছে মরদেহ।
ওই যে ওই যে নতুন ওই যে মাটি দেওয়া দিয়েছে, ওই দেখেন ওই যে বেড়া দিয়ে ঘিরে
জি, এই যে নতুন, এই যে
আল্লাহ, একটা নতুন ইনফরমেশন
এগুলো নতুন, এগুলো থেকে নতুন দেওয়া হয়েছে।
খুব ভালো একটা ইনফরমেশন দিছেন।
আবার ওই যে পানির মধ্যে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে হিন্দুদেরও এখন
অনেকে আছে
এখন
হচ্ছে
আর্থিকভাবে অসচ্ছল, তখন কি করবে?
হ্যাঁ, তখন ওরা এই না পুড়ায় এই কাজগুলা করে।
তখন হচ্ছে আহ, না পোড়ায়
আচ্ছা,
আর এই যে কাকা একা একা এখানে থাকে,
কবর দিয়ে দেয় এখন।
কাকা একাই থাকেন, আপনার সাথে একদিন এসে আড্ডা দিব, ঠিক আছে?
একাই থাকে।
হ্যাঁ,
কবে আপনি ফ্রি থাকেন?
আমি অমাবস্যা পূর্ণিমা বেশি থাকি, আর এই সন্ধ্যা দিয়ে মনে করেন আমার সন্ধ্যা দিয়ে দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা
আর যদি কোনো ভক্ত হিন্দু না থাকে তাহলে ছুটি যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও
ও
কোন
আচ্ছা আচ্ছা।
আমার বাসায় তো পাশে। এই তো আমাদের কাকা শ্বশুর।
তাহলে কাকা আপনার সাথে, ও কাকা আপনার সাথে এসে একদিন আড্ডা দিব আর গল্প করবো, ঠিক আছে?
আচ্ছা মা বাবা,
আচ্ছা
আচ্ছা ভালো থাকেন।
আচ্ছা মা, তুমি ভালো থেকো মা।
জি, দোয়া করবেন।
আচ্ছা দোয়া করবেন।
আসলে হিন্দুদের কবর দেওয়া হয় এটা আমি আসলেই জানতাম না। তো আমরা এখন পেঁয়াজও খেতে চলে যাব।
আমরা চলে এসেছি সেই ঐতিহাসিক বিখ্যাত কাজলের মোড়।
আমরা হচ্ছে শ্মশান থেকে কাজল মোড়ে চলে আসলাম। এই কুড়ের ইগুলো আমার কাছে খুবই ভাল লাগতেছে।
তো
তো রাজুর আসতে আসতে বকা দিছিলাম, এখন বললাম যে আচ্ছা যাও, মাফ করে দিছি, এত সুন্দর প্লেসে।
না বকা দিছিলাম, একটু কাদা টাদা ছিল এই কারণে, ঠিক আছে? তো আসার পরে আর কি মন ভালো হয়ে গেছে। তো চলো সামনে ফুচকার দোকানটা আমরা দেখাই। এটা কিন্তু আসলে একটা ফুচকার দোকান। চলো।
চলো, দুই দুইটা লাইট মাথার উপর।
ওয়াও,
ও এটা নষ্ট, এটা জ্বলে না, এটা জ্বলে। চলো। ও এখানে একটা
তো এই যে খুব সুন্দর একটা দোকান, এখানে ফুচকা বিক্রি হয় সম্ভবত। ফুচকা চটপটি এগুলো পাওয়া যায় ভাইয়া না এখানে? এটাই তো কাজলের মোড়। আচ্ছা,
আবার প্রত্যেকটা ইসের মধ্যে দেখাও, প্রত্যেকটা ঘরের মধ্যে একটা করে লাইট।
এখানে আবার এই
সুন্দর তো অনেক।
<laughs>
না আসলেই সুন্দর।
না, এত সুন্দর একটা জায়গায় আনার জন্য রাজুকে আসলে অনেক ধন্যবাদ দিব। মানে
আমরা আস্তে আস্তে একটু বিরক্ত হচ্ছিলাম কারণ রাস্তাঘাটগুলো অনেক প্রবলেম ছিল, কাদা ছিল।
ওরে বকছিও।
তো এই তো আমরা এখন এখান থেকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে হয়তো বাসার দিকে ফিরবো। তো আজকে আমি ভিডিওতে যে ইনফরমেশনটা দিছিলাম যে হিন্দুদের কবর দেওয়া হয়, এটা আসলে আমি আগে জানতাম না, হয়তো আপনারা অনেকে জানেন, বাট আমার কাছে একদম নিউ ছিল। তো এই যে কথা বলতে বলতে আমরা চলে যাচ্ছি। রাতের আকাশটা আজকে এতটাই আলো ছিল, এখন কিন্তু প্রায় সাড়ে আটটা বাজে, তারপরে এত আলো, মানে সব কিছু দেখা যাচ্ছিল চাঁদের আলোতে। এই যে আমাদের মাথার উপর চাঁদ, মানে আসলে রাতে ঘোরাঘুরির মজাই আলাদা। খুবই ভালো লাগতেছে রাত্রে। রাতে গ্রামে এতটা সুন্দর লাগে সেটা আসলে আমি বুঝতেই পারি নাই। আজকে পূর্ণিমা ছিল, এর জন্য হয়তো বেশি সুন্দর ছিল। তো আমরা এখন বাসার দিকে চলে যাব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।